আজ কয়েকদিন হলো এত পরিমাণ শীত পড়েছে যে কারণে কোথাও যেতে ইচ্ছে করে না, কিন্তু ছোট ভাইয়ের আবদার তাদের বাসায় নাকি যেতেই হবে। কেন? তাদের বাসায় সভা হচ্ছে, মানে ওয়াজ মাহফিলের একটা আয়োজন হচ্ছে, সেই কারণে ছোট ভাইয়ের আবদার তার বাসায় যেতেই হবে। তো ছোট বাচ্চাকে নিয়ে চলে যাচ্ছি ছোট ভাইয়ের বাড়ি, মানে ফুফাতো ভাইয়ের বাড়ি। আমার ফুফাতো ভাইয়ের বাড়িটা আমার বাড়ির যেহেতু একেবারে কাছে, তাই একটা অটো দিয়েই যাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো অটো থেকে নেমেই চলে আসছি ফুফাতো ভাইয়ের বাড়ি। আর এসেই দেখছি আমার ফুপু সুন্দর সুন্দর করে ফুলকো ফুলকো তেলের পিঠা বানাচ্ছে। তেলের পিঠাটা আমার খুব পছন্দ। আর আমি কিন্তু একা আসি নাই, আমার আরও ফুফাতো বোন ভাই সবাই এসেছে, আর সবারই পিঠার দাওয়াত ছিল এখানে। আর ওয়াজ মাহফিল হচ্ছে সেই কারণেও দাওয়াত ছিল, কিন্তু পিঠার দাওয়াতটা একটু স্পেশাল। আর এসেই আমি বসে পড়েছি এই মজার মজার গরম গরম তেলের পিঠা খেতে। আমার ফুপু তেলের পিঠা রান্না করছে আর আমি বসে বসে খাচ্ছিলাম। এদিকে আমার আরেকটা ফুফাতো ভাইও এসেছে, ও কিন্তু অনেক মজার রান্না করে, তাই ওকে দিয়েছে রান্নাটার দায়িত্ব। আমার ফুফাতো ভাই এখানে রান্না করছে গরুর মাংস আলুর ঘাটি দিয়ে। এদিকে আমি আসার আগেই মুরগির ভুনাটা রান্না শেষ। আমাদের এখানে যে কোনো দাওয়াতেই কিন্তু গরুর মাংসর আলু ঘাটিটা কিন্তু থাকেই, আর সেই কারণে ও রান্না করছে। সাথে কিন্তু ওর বউ ছিল, ওকে অনেক কিছুতেই সাহায্য করছে। এটা নিয়ে একটু গল্প করছিলাম, তাই আমার ভাই কিন্তু একটু হাসাহাসি করছে আর রান্না করছে। কিছুদিন আগে আমার দাদার মিলাদ হয়েছিল, সেখানে কিন্তু ও খিচুড়ি রান্না করেছিল। সেই খিচুড়িটা খুব মজার ছিল। ছেলে মানুষ হলেও আমার ভাই কিন্তু অনেক মজা করে রান্না করে। আমি বলছিলাম তোমার রান্না খাওয়ার জন্যেই কিন্তু আমি সত্যি এই শীতের মধ্যেই এসেছি। এটা নিয়ে একটু হাসাহাসি করছিলাম। তারপরে যখন ঠান্ডা হয়ে গেছে, মানে রাত হয়ে গেছে, আমরা সবাই মিলে ঘরে বসে গল্প করছিলাম। আর আমার ফুফাতো ভাইয়ের বাড়ির পেছনেই ওয়াজ মাহফিল হচ্ছে, সেখানে অনেক মেলাও হয়। যেহেতু ওয়াজ হলে সভা হলে মেলা তো হবেই, তাই সেখানে একটু আমরা গেলাম। এখানে এসে দেখি যে এখানে নাকি শক্তি পরীক্ষা করা হচ্ছে, সেটা একটু ভিডিও করে নিলাম। আর অনেক মজার মজার খাবারও এখানে ছিল, সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো ভেবেছি। আমি কিন্তু এখানে একা আসি নাই, আমার ফুফাতো বোন, ভাই, ভাগ্নি সবাই এসেছে। সবাই তো আর ক্যামেরার সামনে আসে না। যাই হোক, অনেক সুন্দর সুন্দর খেলনা দেখে তো আমার ছেলে ভাব বলতেছে খেলনা কিনবে। ও এখান থেকে একটা খেলনা কিনেছিল। আর এখানে অনেক কিছু খাবার ছিল। আমরা একটু পেঁয়াজু, আর আমাদের এখানে একটু মেলা হলে পাঁপড়টা বেশি খাওয়া হয়, পাঁপড় কিনে নিলাম।
আর আমরা বোনেরা মিলে এই যে আমড়া মাখাটা মজা করে খেলাম, খুব ভালো লাগলো খেতে। এদিকে সবার জন্যেও, সব হুজুরদের জন্য রান্না হচ্ছে সেই আলুর ঘাটি। সব জায়গায় কেন যেন আলুর ঘাটি রান্না হয়। আমার ভাইয়ের রান্নাটা এত মজা ছিল, একটু ঝাল ছিল যে কারণে ভিডিও করতে পারি নাই। এদিকে অনেক অন্ধকার হয়ে গেছে, আমি রাস্তায় এসেছি, মানে গাড়ি নিব। আমি আবার চলে যাচ্ছি আমাদের বাসা। আর চাটটা অনেক সুন্দর ছিল, তাই ভিডিও করে নিলাম। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।